হ্যাঁ বন্ধু, আপনাকেই বলছি, দেখা গেল আপনার হয়তোবা এই হাতের তালু জ্বালা করছে, পায়ের তলা জ্বালা করছে, অথবা আপনার বিভিন্ন জায়গায় জ্বালা যন্ত্রণা হচ্ছে, আপনি হাঁটাচলা করতে পারছেন না, হাঁটতে গেলে আপনার কষ্ট হচ্ছে, অথবা আপনার পেশিতে টান ধরছে বা পেশি দুর্বল হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে আপনি হাঁটাচলা করতে গেলে আপনার পা অবাস হয়ে যাচ্ছে, ঝিনঝিন করছে, অথবা দেখা গেল আপনার পায়ের তলায় কারেন্টের শকের মতো অনুভব হচ্ছে, অথবা আপনি চপ্পল পায়ে দিয়ে হাঁটছেন, আপনার চপ্পল কখন পড়ে যাচ্ছে আপনি কিছুই বুঝতে পারছেন না, অথবা মনে হচ্ছে আপনি বালির উপর দিয়ে হাঁটছেন। এই টাইপের যদি আপনার অনুভব হয় বা অস্বস্তি হয় বা আপনার জ্বালা যন্ত্রণা হয়, তখন আপনি অনুভব করবেন বা আপনার কিন্তু নার্ভের সমস্যা দেখা দিতে পারে। তাই এই নার্ভের সমস্যার থেকে মুক্তি পাওয়ার জন্য বিভিন্ন প্রকারের খাদ্য তালিকায় আপনি কয়েকটি খাদ্য রাখবেন, তাতেই দেখবেন আপনার এই নার্ভের সমস্যার থেকে আপনি মুক্তি পাবেন। এই নার্ভের ওষুধ খুবই কিন্তু ব্যয়বহুল এবং দীর্ঘদিন আপনি ব্যবহার করছেন, করার পরেও আপনার কোনো উপকারে আসছে না বা উপকার পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনি কি ব্যবহার করবেন? খাদ্য তালিকায় কিছু আপনি এই ভেষজ ব্যবহার করুন, দেখবেন কয়েকদিনের মধ্যেই আপনার ওই নার্ভের সমস্যার থেকে আপনি মুক্তি পাবেন। দেখা গেল আপনার নার্ভের সমস্যা হচ্ছে বা জ্বালা যন্ত্রণা করছে, হাঁটাচলা করতে পারছেন না যন্ত্রণার কারণে, সেক্ষেত্রে আপনি প্রথম আপনি ব্যবহার করবেন ভেষজ, সেটি হচ্ছে এক টুকরো কাঁচা হলুদ। এই হলুদের সঙ্গে আপনি তিন থেকে চারটে গোলমরিচ নেবেন। নেওয়ার পরে আপনি সকালে খালি পেটে চিবিয়ে খাবেন। খাওয়ার পরে আপনি একটু উষ্ণ গরম জল খাবেন, তাতেই কিন্তু আপনার দুর্দান্ত উপকারে আসবে। এছাড়াও কিন্তু এই কাঁচা হলুদের আপনি অন্য উপায়েও খেতে পারেন। কিভাবে খাবেন? এক টুকরো কাঁচা হলুদ আপনি থেতো করে নেবেন। নেওয়ার পরে এক কাপ পরিমাণে আপনি জল নেবেন। নেওয়ার পরে দুই থেকে তিন মিনিট আপনি ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পরে আপনি এক থেকে দুটো গোলমরিচের পাউডার আপনি ওই আদার জলের সঙ্গে মিশিয়ে নেবেন। ওইটা আপনি সকালে খালি পেটে খাবেন, তাতেই দেখবেন আপনার নার্ভের সর্বপ্রকারের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। কারণ এর ভিতরে আছে কারকিউমিন নামক কম্পাউন্ড। এই কারকিউমিন নামক কম্পাউন্ডে আপনার সারা শরীরের উপকারে আসে এবং দেখা যাচ্ছে আপনার যদি কোনো প্রকারের নার্ভ ড্যামেজ হয়ে যায় বা দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই কাঁচা হলুদ এবং গোলমরিচ ব্যবহার বা সেবন করলে দুর্দান্ত উপকার পাবেন। দ্বিতীয় ভেষজটি আপনি নেবেন এক টুকরো আদা। কিন্তু আমরা জানি যে এই আদা কিন্তু ব্যথা বেদনার ক্ষেত্রে দুর্দান্ত উপকারে আসে। এই আদার ভিতরে আপনার আছে জিঞ্জারল এবং শোগাওল। এই জিঞ্জারল এবং শোগাওলের উপকারিতা হচ্ছে আপনার নার্ভের যদি কোনো প্রকারের ড্যামেজ হয়ে থাকে অথবা দুর্বল হয়ে থাকে বা কোনো প্রকারের বেদনাযুক্ত আপনার শরীরে হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই জিঞ্জারল এবং শোগাওল দুর্দান্ত আপনার ব্যথা বেদনা কমাতে সাহায্য করে। আপনি এই আদাটা কিভাবে ব্যবহার করবেন বিস্তারিত জেনে নিন। এক টুকরো আদা আপনি নেবেন, নেওয়ার পরে থেতো করে নেবেন। নেওয়ার পরে এক কাপ পরিমাণে আপনি জল নেবেন। নেওয়ার পরে দুই থেকে তিন মিনিট আপনি ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পরে আপনি ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পরে অল্প পরিমাণে আপনি পাতি লেবুর রস মিশ্রিত করে নেবেন। নেওয়ার পরে আপনি দিনে যে কোনো টাইমে দিনের ভিতরে খেলেই আপনার এই নার্ভের ব্যথা বেদনা এবং নার্ভ যদি ড্যামেজ হয়ে থাকে তার থেকে আপনি দুর্দান্ত উপকার পাবেন। এছাড়াও আপনি নাটস অ্যান্ড সিডস ব্যবহার করতে পারেন, যেমন চীনা বাদাম, আখরোট, কাজু বাদাম, এইসব আপনি ব্যবহার করতে পারেন। এবং আপনি কুমড়োর বীজ, সূর্যমুখীর বীজ, এগুলো আপনি ব্যবহার করতে পারেন। এর গুণাগুণ হচ্ছে এর ভিতরে প্রচুর পরিমাণে ভিটামিন ই আছে। এই ভিটামিন ই কিন্তু আপনার নার্ভের যে কোনো জ্বালা যন্ত্রণা বা প্রদাহ থেকে আপনাকে কিন্তু মুক্তি দেবে। এই চীনাবাদাম অথবা আখরোট আপনি যদি খান তাহলে আপনি রাত্রে এক গ্লাস জলে ভিজিয়ে রাখবেন, সকালে আপনি ওই খোসাগুলো ছাড়িয়ে নিয়ে খেয়ে নেবেন। দেখবেন আপনার ওই নার্ভের যে কোনো সমস্যার থেকে আপনার narve যদি ড্যামেজও হয়ে যায় বা দুর্বল হয়ে যায় বা কোনো প্রকারের প্রদাহজনিত সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই নাটস এবং সিডস ব্যবহার করলে দুর্দান্ত উপকার পাবেন। এটি কিন্তু আপনি পাউডার করেও ব্যবহার করতে পারেন, যেমন কুমড়োর বীজ, সূর্যমুখীর বীজ, এগুলো আপনি পাউডার করেও ব্যবহার করতে পারেন। এখন যেটি আপনি খাদ্য তালিকায় রাখবেন সেটি হলো ভিটামিন বি টুয়েলভ জাতীয় খাদ্য। তার ভিতরে আপনি বি সিক্সও খাদ্য যুক্ত করতে পারেন, আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। সেগুলো কি? সেগুলো দেখা যাচ্ছে যারা সাধারণত নিরামিষাশী হন তাদের কিন্তু এই সমস্যাগুলো কম হয়, কারণ এর ভিতরে বি টুয়েলভ জাতীয় খাদ্যই কিন্তু বেশি থাকে। কিন্তু দেখা যাচ্ছে যে আপনার যদি এই নার্ভের সমস্যাগুলো হয়ে থাকে তাহলে আপনি কিন্তু দুগ্ধ জাতীয় খাবারগুলো একটু বেশি পরিমাণে খাবেন, তাতে কিন্তু আপনার এই বি টুয়েলভ এবং বি সিক্সের ঘাটতিগুলো পূর্ণ হবে। এই বি টুয়েলভ বি সিক্সের কার্যকারিতা হচ্ছে আপনার narve যদি ড্যামেজ হয়ে থাকে, দুর্বল হয়ে থাকে, অথবা একটা নার্ভের সঙ্গে আরেকটা নার্ভের যে সংযোগকারী আদান প্রদান করায়, সেই আদান প্রদানের কাজগুলো কিন্তু এই ভিটামিন বি টুয়েলভ এবং বি সিক্স করে থাকে। তার কারণে আপনি দুগ্ধ জাতীয় খাবারগুলো খাদ্য তালিকায় রাখবেন। লাস্ট আপনি কী জাতীয় খাদ্য আপনি খাদ্য তালিকায় রাখবেন এই নার্ভের জ্বালা যন্ত্রণা সমস্যার থেকে আপনি মুক্তি পাওয়ার জন্য, তার জন্য আপনি ডিম, কলা, মিষ্টি আলু, এই সমস্ত আপনি খাদ্য তালিকায় রাখবেন। তাতে কিন্তু আপনার ভিটামিন বি সিক্সের অভাব বা ঘাটতি পূর্ণ হবে এবং তার থেকেই আপনি কিন্তু এই নার্ভের সমস্যার থেকে, নার্ভের জ্বালা যন্ত্রণার থেকে আপনি মুক্তি পাবেন। তাই যে সকল বন্ধু আমাদের এই Adi Shakti Gacher Gun চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সেই সকল বন্ধুকে বলছি Adi Shakti Gacher Gun চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনার দ্রুত এই ভিডিওগুলো পেতে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তত সময় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের মঙ্গল কামনা রইল।